নমস্কার। সাংবাদিকতা করা আজকালকার দিনেও যে কতটা প্রাণ হাতে নিয়ে কাজ করে যাওয়া, কতটা ঝুঁকির সামনে কাজ করা, সেটা আরেকবার প্রমাণ হয়ে গেল Mukesh Chandrakar খুন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই। ছত্তিশগড়ের বিজাপুরের জেলায় খুন হয়ে গেলেন এই সাংবাদিক। এই সাংবাদিকের অপরাধ কোট আনকোট আমরা যদি ধরি, উনি এক্সপোজ করেছিলেন একটা খবর। উনি এক্সপোজ করেছিলেন 29 বছরের এই সাংবাদিক একটা দুর্নীতির খবর। একটা রাস্তায় ছত্তিশগড়ের মাওবাদী অধ্যুষিত এলাকায় একটা রাস্তার যেভাবে টেন্ডার বাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কাজ হয়নি। এই খবর 120 কোটি টাকার এই যে প্রকল্পটা ছিল সেটা উনি এক্সপোজ করেছিলেন। তারপর ওনাকে ঠিকাদারেরা খুন করে দিল এবং খুন করে তার মৃতদেহ পুঁতে রাখা দেওয়া হয়েছিল ট্যাঙ্কের মধ্যে। সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে এই মুকেশের দেহটা পাওয়া যায়। তদন্তমূলক প্রতিবেদন করতো এই ছেলেটি। আজকে তদন্তমূলক প্রতিবেদন করার ফল সে হাতে নাতে পেল। কারণ আমার আজকে এই মুকেশের এই স্টোরিটা করার অন্যতম প্রধান কারণ দীর্ঘ সময় আমিও এই Investigative Journalism করেছিলাম। যখন আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকার রিপোর্টার ছিলাম, তখন আমি এই Investigative Journalism করেছি এবং প্রচুর স্টোরি, দুর্নীতি স্টোরি, সেখানে আমি বড় বড় দুর্নীতি, টেন্ডার বা নানা রকমের হতে পারে সেটা এক্সপোজ করেছিলাম। হ্যাঁ, এটা ঘটনা যে হুমকি যে শুনিনি সেটা ব্যাপার নয়। তখন এত তো মোবাইল ফোন ছিল না, তখন ল্যান্ড ফোন ছিল, সেটা অফিসের নাম্বার, বাড়িতে আমাদের সাংবাদিকের নাম্বার কেউ আর কি দিতাম না আমরা। সেই অফিসের ল্যান্ড ফোনে হয়তো হুমকি এসেছিল। বিশেষ করে একটা হুমকি পেয়েছিলাম যে ক্যানিংয়ে একবার এক সিপিএমের একজনকে খুন করে দেওয়া হয়, দীপক মৃধা বলে একজন সিপিএমের এক কর্মীকে, এবং পরবর্তীকালে জানা যায় যে সিপিএমের নানা কর্মীরাই তার সঙ্গে যুক্ত ছিলেন। এই দীপক মৃধা সেই সময় সিপিএম থেকে পিডিএসে আসবে এরকমই সম্ভাবনা ছিল এবং যেহেতু তার ওই ক্যানিং ওই অঞ্চলে তার প্রচুর জনসমর্থন ছিল, তাই জন্য দীপক মৃধাকে খুন করা হয়েছিল। এই খবরটা করার পর প্রচুর লোক ওখান থেকে স্টেটসম্যান হাউসে চলে এসেছিল আমাকে খোঁজার জন্য। তাই এই যখন তখন পশ্চিমবঙ্গ অবস্থা এরকম অবস্থা ছিল না যে ওই এসেছিল করে চলে গেছে ওই পর্যন্তই, না করবেন না দাদা। তা অফিসে এসে কোনো হুমকি দেয়নি, কিন্তু খুঁজতে এসেছিল অফিসে। কিন্তু আমি শহরের মধ্যে ছিলাম, খবর করে শহরে চলে এসেছিলাম বলে হয়তো কিছু হয়নি। কিন্তু যারা এই মুকেশের মৃত্যু, কিন্তু সেই সাংবাদিকরা কত ঝুঁকির সামনে তাদের আজকের দিনেও কাজ করতে হচ্ছে, সেটা কিন্তু এই মৃত্যু আরেকবার পরিষ্কার করে প্রমাণ করে দিল। এটা সড়ক নির্মাণের ঠিকাদার Suresh Chandrakar এর বিরুদ্ধে ইনি একটি অভিযোগ নিয়ে খবর করেছিলেন। Bastar জেলায় 120 কোটি টাকার একটি সড়ক নির্মাণ প্রকল্পে দুর্নীতির খবর খুলেছিলেন। তার করা ওই খবরের পর রাজ্য সরকার দুর্নীতির বিষয়ে তদন্তের নির্দেশ দেয়। মূলত ঠিকাদারের বিরুদ্ধেই অভিযোগটা ছিল। এবার 1 জানুয়ারি মুকেশের থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। ওই দিনই মুকেশের সঙ্গে Suresh Chandrakar এর ভাই রিতেশের সঙ্গে মুকেশের একটি আলোচনার কথা ছিল। তারপর সুরেশের একটা আস্তানায় তাদের দেখাও হয়, আর তারপর থেকেই সাংবাদিকের ফোন সুইচ অফ হয়ে যায়। ফলে সাংবাদিককে আর খুঁজে পাওয়া যায়নি। পুলিশ ও লাস্ট কল কোথা থেকে যখন মোবাইল ফোন খোলা ছিল সেইটা করে শুক্রবার সন্ধ্যায় চাট্টনপাড়া এলাকা থেকে ঠিকাদার সুরেশের বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে তরুণ সাংবাদিকের দেহ উদ্ধার করেছে পুলিশ। সেখানেই তাকে শেষবারের জন্য দেখা গিয়েছিল এবং তার ফোন কল লাস্ট কিন্তু ওখান থেকে তার ফোন থেকে কল গেছিল। এবার সিসিটিভি ফুটেজ, মোবাইল ফোন ট্র্যাক করে তল্লাশি চালানো হয়। তো এখনো পর্যন্ত, এবং এই ঘটনায় সুরেশের এক কাজিনকেও গ্রেপ্তার করা হয়েছে। সে এই মিটিংটা সেট করে দিয়েছিল। তরুণ এই সাংবাদিকটা ফ্রিল্যান্স সাংবাদিকতা করত, ন্যাশনাল কিছু মিডিয়ার সঙ্গেও ছিল এবং তার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটার নাম হচ্ছে @Bastar junction. সেখানে এই বিভিন্ন এই মাওবাদী প্রভাবিত এলাকার যে সমস্যার কথা, সাধারণ মানুষের সমস্যা, উনি কিন্তু এই কথাগুলোই বারবার করে তুলে ধরতেন। সেখানে দাঁড়িয়ে ছত্তিশগড়ের যে সিএম বিষ্ণু দেও, দেখলাম তিনিও একটা এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন এবং মুকেশকে মার্ডারকে বলেছেন আমাদের লস, এই লস কোনো সময় পূর্ণ হওয়ার নয়। এই মাওবাদী এলাকায় in depth Naxal conflict Bastar, Mukesh রিপোর্টের জন্য মুকেশকে কিন্তু সেখানে মানুষজন চিনত এবং তিনি ন্যাশনাল চ্যানেলেরও হয়ে কাজ করতেন ওখানে মূলত। তো সেখানে বললাম যে Investigative Journalism এর খুব করুণ পরিণতি কিন্তু আজকে সেখানে মুকেশের মৃত্যুতে সামনে চলে এলো। ছত্তিশগড় গভর্নমেন্ট এসআইটি করেছে। আমি আপনাকে এই ইন্ডিয়া টুডের যে প্রতিবেদন আছে, বিজাপুর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ কি বলেছে জিতেন্দ্র যাদব, সেটা আমি আপনাদের পড়ছি। There were injuries to Mukesh head. Mukesh reportedly told police that contractor Suresh Chandrakar brother Ritesh had called Mukesh for a meeting on 1st January post midnight. While police are yet to disclose the identities of those taken into custody in connection with Mukesh murder. তাই এখনো পর্যন্ত কিন্তু যে মূল অপরাধী সেই সুরেশ, উনি কিন্তু এখনো পালিয়ে আছেন। যে মূল ঠিকাদার তিনি কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। দেখার যে নিশ্চয়ই তিনি ধরা পড়বেন, কিন্তু আমরা এই তরুণ সাংবাদিকটাকে হারালাম। এবং এডিটর গিল্ড তার কন্ডেম করেছে পুরো জিনিসটা, লিখেছে ডিপলি ডিস্টার্বিং কেস অফ, এটা দিয়ে innocent Editor Guild of India condemn deeply disturbing এই কথাটা লিখেছে। তারপরে বলেছে a press must be allowed to function without fear. ফলে বলছে উইদাউট ফিয়ার, কিন্তু কে কাকে কিভাবে নিরাপত্তা দেবে? আজকে যে কোনো রাজ্যেই খবর করতে গেলে কিন্তু এই প্রশ্নটাই আজকে বারবার করে মুকেশ চন্দ্রকারের মৃত্যু কিন্তু সেটাই তুলে দিয়ে গেল যে সাংবাদিকদের কতটা ঝুঁকির সামনে কাজ করতে হয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।